নমস্কার বন্ধুরা, আমি ডক্টর রিপন সরকার। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে সকল ব্যক্তির ঘন ঘন প্রস্রাবের সমস্যায় ভুগছেন। এই ঘন ঘন প্রস্রাবের সমস্যা কিন্তু একটি মারাত্মক রোগ, কারণ তাকে বারবার বিছানা থেকে উঠে সেই প্রস্রাবে যেতে হয়, একটি বিরক্তকর। এই ঘন ঘন প্রস্রাবের জন্য আপনারা হোমিওপ্যাথিতে কি ওষুধ খাবেন, এই ওষুধগুলো আপনারা কিভাবে খেতে পারবেন এবং এই ঘন ঘন প্রস্রাব হওয়ার পিছনে কি কারণ রয়েছে বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব। বন্ধুরা, আপনারা শুরু থেকে শেষ অবধি এই ভিডিওটা দেখবেন এবং শুনবেন। আমি কিছু মেডিসিনের সিমটম অনুসারে এই ওষুধগুলো নিয়ে আলোচনা করব। প্রত্যেকটা সিমটম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই সিমটম অনুসারে আপনারা যদি এই হোমিওপ্যাথিক ওষুধ খেতে পারেন, দেখবেন আপনার ঘন ঘন প্রস্রাব হওয়া কিন্তু ঠিক হয়ে যাবে। দেখুন, এই ঘন ঘন প্রস্রাব কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা গিয়েছে যে পঞ্চাশের ঊর্ধ্বে যাদের বয়স তাদের ক্ষেত্রে কিন্তু এই ঘন ঘন প্রস্রাবের পরিমাণটা দেখা যায়। তাহলে এই যে ঘন ঘন প্রস্রাব হওয়ার পিছনে কি কারণ রয়েছে? যদি দেখা যায় যে আপনার কিডনির দুর্বলতা, আপনার প্রোস্টেট গ্ল্যান্ড বেড়ে গেছে এবং আপনার ডায়াবেটিস আছে, সেক্ষেত্রে কিন্তু এই ঘন ঘন প্রস্রাব কিন্তু হয়ে থাকে। তাহলে আজকের এই ঘন ঘন প্রস্রাব এটা কি হয়? অনেকের ক্ষেত্রে রাত্রিতে বৃদ্ধি পায়, অনেকের ক্ষেত্রে দিনের দিকে বৃদ্ধি পায়। আজকে আলাদা আলাদা করে আমি হোমিওপ্যাথিক ওষুধ নিয়ে আলোচনা করব। রাত্রির জন্য আলাদা ওষুধ, দিনের জন্য আলাদা ওষুধ। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখবার অনুরোধ রইল। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি এই ধরনের ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেয়ে যাবেন এবং আমার এই ভিডিওটা শো করাবে। চলুন তাহলে আজকের যে প্রথম ঔষধটি নিয়ে আলোচনা করব সেটা কি? কস্টিকাম। এই কস্টিকামের লক্ষণ কি পাবেন? দেখা গেল যে আপনি বিছানায় শুয়ে আছেন, আপনার ঘন ঘন প্রস্রাবের বেগ দিচ্ছে, সেই বিছানাটা বিছানা থেকে উঠে আপনাকে প্রস্রাবে যেতে হচ্ছে। এটা কিন্তু রাত্রিতেই বেশি বৃদ্ধি দেখা যায় এই কস্টিকামের ব্যক্তিদের যদি প্রস্রাব ঘন ঘন হয়। তার আরো কি লক্ষণ পাবেন? দেখা গেল যে আপনার প্রস্রাবের বেগ আছে, এক মুহূর্ত ধরে রাখতে পারবেন না, আপনার সেই প্রস্রাবের স্থানে যেতে যেতে দুই এক ফোঁটা প্রস্রাব বেরিয়ে যাবে। আবার এটাও দেখা যায় যে চলিতে ফিরিতে হাঁটিতে দেখা যায় যে ফোঁটা ফোঁটা প্রস্রাব কখন বেরিয়ে গেছে আপনি নিজেই জানেন না। এবার কাপড়ে হাত দিলেন, দেখলেন ভেজা, তো একটা লজ্জাজনক ব্যাপার। দেখুন আরো সিমটম আছে কি, দেখা গেল আপনি প্রস্রাব করছেন, আপনার প্রস্রাব ধারা চলছে, কখন বন্ধ হয়ে গেছে আপনি নিজেই জানেন না। তাহলে হ্যাসির সময় ফোঁটা ফোঁটা প্রস্রাব, চলিতে ফিরিতে ফোঁটা ফোঁটা প্রস্রাব, আবার আপনি প্রস্রাব করছেন, দেখা যাচ্ছে যে আপনার কখন প্রস্রাব বন্ধ হয়েছে সেটাও জানছেন না, আপনাকে বিছানা থেকে উঠে বারবার উঠে প্রস্রাব করতে হচ্ছে এবং ফোঁটা ফোঁটা প্রস্রাব হচ্ছে। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু কস্টিকাম দুইশো শক্তিতে আপনারা খাবেন সকালে, দুপুরে, রাত্রিতে।
এইভাবে এক দুই ফোঁটা করে মুখে দিয়ে আপনারা খেয়ে নেবেন, ঠিক আছে। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সেবাল সেরালোটা। এই সেবাল সেরালোটা এই ওষুধটি হচ্ছে কি লক্ষণ পাবেন? দেখবেন অনেকক্ষণ বেগ, দেখা গেল আপনার প্রস্রাবের বেগ এসেছে, আপনি প্রস্রাব করতে গিয়েছেন, যাওয়ার পর কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হয় এবং আপনাকে সেই বেগটা দিতে হয়, তারপরেই প্রস্রাব আপনার বেরিয়ে মানে বের হয়। দেখা যায় কি এই প্রচন্ড বেগ বা প্রচন্ড চাপ দেওয়ার ফলে আপনার প্রস্রাব হচ্ছে, কিন্তু তাও ফোঁটা ফোঁটা, এবং আপনাকে বিছানা থেকে সেই ঘন ঘন উঠতে হচ্ছে, ঘন ঘন চাপ দিচ্ছে। কিছুক্ষণ দাঁড়ানোর পর বেগ দেওয়ার পর তারপরে আপনার প্রস্রাবটা প্রস্রাবটা বের হচ্ছে। কখনো প্রস্রাব না হইয়াই হচ্ছে দেখা গেল আপনার শীত ভাব আসতে পারে, একটু জ্বর জ্বর ভাব আসতে পারে, হঠাৎ করে প্রস্রাব বন্ধ হয়ে যেতে পারে। আবার দেখা যায় যে বৃদ্ধদের ক্ষেত্রে যারা বয়স্ক লোক তাদের প্রোস্টেট গ্ল্যান্ড যদি বেড়ে থাকে সেক্ষেত্রে এই প্রস্রাবের পরিমাণ ফোঁটা ফোঁটা হয়, ঘন ঘন হয়। আবার দেখা যায় যে কি হয়, প্রস্রাবে হচ্ছে কষ্ট হয়, জ্বালা হয়, হ্যাঁ যন্ত্রণা হয়। প্রস্রাব নালীতে আপনি এটা মনে করবেন যে কিছু বুঝি আটকে আছে, এইরকম লক্ষণ যদি আপনারা পান তাহলে কিন্তু এই সেবাল সেরালোটা ওষুধটি মাদার হিসাবে খেতে হবে। এটা কুড়ি ফোঁটা করে দিনে তিনবার, সকাল দুপুর রাত্রিতে মাদার, ঠিক আছে। তো গেল তাহলে কস্টিকামের লক্ষণ আমি বলে দিলাম, সেবাল সেরালোটার লক্ষণ বলে দিলাম, এটা মাদার হিসাবে খেতে হবে। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মাক্সল। এই মাক্সলের পেশেন্টরা যখন আসবে আমাদের ক্লিনিকে দেখবেন এরকম বলবে যে ডাক্তারবাবু আমার প্রস্রাব ঘন ঘন হচ্ছে, প্রস্রাব বারবার যেতে হচ্ছে, সেটা ঠিক আছে, কিন্তু দেখা যায় কি যে আমি যে পরিমাণে জল পান করি তার থেকে বেশি পরিমাণে প্রস্রাব হয়। যদি এই ধরনের পেশেন্ট এসে আপনার ক্লিনিকে এরকম বলে যে আমি যতটা জল পান করি তার থেকে বেশি পরিমাণে আমার প্রস্রাব হয়ে যাচ্ছে, আমি বুঝতেই পারছি না কেন, আমি তো অল্প জল পান করি কিন্তু তার মানে যে জলটা পান করি তার থেকে বেশি প্রস্রাব হচ্ছে, এই কথাটা যদি পেশেন্ট বলে, এবং দেখা যায় যে এদের প্রস্রাব দিয়ে কখনো কখনো, সবসময় না, প্রস্রাবের সময় তো বেগ দিতেই হয়, দেখা গেল রক্ত পুঁজ, সেলসা নিঃসরণ এগুলো কিন্তু হয়ে থাকে। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা মাক্সল দুশো শক্তিতে খাবেন সকাল দুপুর রাত্রিতে, এরকম এক সপ্তাহ খেয়ে আপনাকে গ্যাপ দিতে হবে। দেখবেন আপনার প্রস্রাবের যে ফোঁটা ফোঁটা প্রস্রাব বা বেগ দিতে হচ্ছে বা প্রস্রাবের মধ্যে দিয়ে সেলসা বেরোচ্ছে বা রক্ত পুঁজ বেরোচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই মাক্সল ভীষণভাবে কাজ কাজ করবে, ঠিক আছে।
তারপরে যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এরেনজিয়াম। এই অ্যারেঞ্জিয়ামের কি পাবেন, দেখবেন যে আমি এই দুটো বললাম যে সেবাল সেরেলটা আর কস্টিকাম, এদের কিন্তু রাত্রিতে বৃদ্ধি হবে। আর এই হচ্ছে এরেনজিয়াম এই ওষুধটি হচ্ছে দিন রাত চব্বিশ ঘন্টা একইভাবে থাকবে। কি হবে, দিনে রাতে সর্বদাই ঘন ঘন প্রস্রাব, দেখা গেল কি তিরিশ মিনিট এক ঘন্টা পর পর বারবার প্রস্রাব করে করতে হচ্ছে, প্রস্রাব একদমই ধরে রাখতে পারছে না, তার সঙ্গে জ্বালা যন্ত্রণা, সঙ্গে প্রস্রাব ফোঁটা ফোঁটা হচ্ছে এবং দিনের দিকে বেশি হচ্ছে, তিরিশ মিনিট এক ঘন্টা পর পর তাকে প্রস্রাব করতে হচ্ছে, ফোঁটা ফোঁটা প্রস্রাব হচ্ছে। সেই ক্ষেত্রে কিন্তু এই অ্যারেঞ্জিয়াম ওষুধটি আপনারা তিরিশ দুইশো শক্তিতেও খেতে পারেন, সকালে দুপুরে রাত্রিতে। এইভাবে খেলে কিন্তু আপনার প্রস্রাবের পরিমাণ কমে যাবে এবং আপনার যে ফোঁটা ফোঁটা প্রস্রাব হচ্ছে সেটা ঠিক হয়ে যাবে। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব এরই মতন এই অ্যারেঞ্জিয়ামের মতনই আরেকটি ওষুধ আর্জেন্টিনাম নাট্টিকাম। এটার কি পাবেন, এরও ঘন ঘন প্রস্রাব হবে, দেখা যাবে যে দুই ঘন্টা অন্তর অন্তর, যেরকম হচ্ছে অ্যারেঞ্জিয়ামের তিরিশ মিনিট এক ঘন্টা পর পর, কিন্তু আর্জেন্টিনামের হচ্ছে লক্ষণ কি পাবেন, প্রস্রাব হবে, ঘন ঘন প্রস্রাব হবে, কিন্তু সেটা এক দুই ঘন্টা দুই তিন ঘন্টা পর পর এরকম প্রস্রাব হচ্ছে দেখা যাবে। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আর্জেন্টিনাম নাট্টিকাম এটা তিরিশ শক্তিতে আপনাদেরকে খেতে হবে সকালে দুপুরে রাত্রিতে। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পালসেটিলা। এই পালসেটিলার লক্ষণ কি পাবেন, দেখবেন এই পালসেটিলার রোগীরা খুবই শান্ত প্রকৃতির হয় এবং সে চায় যে সবাই যেন তাকে হচ্ছে ভালোবাসে, একটু ভালোবাসার কাঙ্গাল। পালসেটিলা চায় যে তাকে ভালোবাসে, সেই অনুসারে অনুসারে পালসেটিলা কাজ করতে থাকে, সবার সাথে নম্র ব্যবহার করে, হাসি মুখে থাকে এবং এদের এই প্রস্রাব নিয়ে একটা দুশ্চিন্তা চলে, ভয় চলে, এই বুঝি প্রস্রাবের বেগ পেয়ে যাবে, এই বুঝি আমার প্রস্রাব চলে আসলো, এরকম একটা অ্যাংজাইটি, ভয়, দুশ্চিন্তা এরকম হয়। মানে সে মনে করে যে আমি বুঝি এই প্রস্রাব ধরে রাখতে পারবো না, সামলাতে পারবো না, ঠিক আছে। আর এদের জল পিপাসা একদমই কম থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই পালসেটিলা ওষুধটি খুবই ভালো কাজ করে। এটাও তিরিশ শক্তিতে সকাল দুপুর রাত্রিতে খেলে কিন্তু এই প্রস্রাবের সমস্যা থেকে দূর হয়ে যাবে। আমাদের ক্লিনিকে এসে অনেকেই বলেন যে ডাক্তারবাবু আমি কতটা পরিমাণে জল খাবো, আমার কেন ঘন ঘন প্রস্রাব হয়? দেখুন, যার যেরকম পিপাসা সেই অনুসারে কিন্তু জল খাওয়াটা উচিত। কারণ আমরা দেখে থাকি যে অনেকেই বাইরে থেকে শুনে বা অনেকেই তার অ্যাসিডিটির প্রবলেমের জন্য প্রচুর পরিমাণে জল খেয়ে যায়, খেতে থাকে, দেখা গেল আট দশ লিটার খেয়ে নিল, সেক্ষেত্রে কিন্তু এই প্রস্রাবের পরিমাণ বাড়বে। সেটা আপনারা একটু কমিয়ে নিয়ে আসবেন, যার যেরকম জল পিপাসা লাগবে। একটা লেবার শ্রেণীর লোক যদি কাজ করে তার কিন্তু জল পিপাসা বা জল খাওয়ার পরিমাণটা বেশি থাকবে এবং তাদের ঘামের মাধ্যম দিয়ে সেটা চলে যাবে। কিন্তু অনেকেই বসে আছেন, কিন্তু আপনার ভয় যে গ্যাস অ্যাসিডিটির জন্য বা বাইরের থেকে আপনি শুনেছেন যে জল খেলে ভালো, কিন্তু এই ভালো বুঝে আপনি প্রচুর পরিমাণে জল খেয়ে নিচ্ছেন, সেক্ষেত্রেও কিন্তু এই ঘন ঘন প্রস্রাবের ব্যক্তি আসতে পারে। তাহলে আপনার স্বাভাবিকভাবে জল খেতে হবে, আপনার মন থেকে যতটা চাপে আপনার তৃপ্তি যতটুকু হবে, জোর করে আপনি বেশি জল পান করবেন না, সেক্ষেত্রে কিন্তু এই ঘন ঘন প্রস্রাব হতে পারে। তাহলে আজকের এই ভিডিওতে আমি চারটি ওষুধ নিয়ে আলোচনা করলাম, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। প্রথম যে ওষুধটি নিয়ে আলোচনা করেছি কস্টিকাম, তারপরে সেবাল সেরেটা, তারপরে মাক্সল, তারপরে ইরানজিয়াম, তারপরে আর্জেন্টিনাম নাট্টিকাম, পালসেটিলা, পাঁচটি হয়ে গেছে। তো আশা করি এই সিমটম অনুসারে যদি আপনারা ওষুধগুলো খেতে পারেন তাহলে কিন্তু আপনারা এই ঘন ঘন প্রস্রাব থেকে মুক্তি পেয়ে যাবেন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের কাছে এই ভিডিওটি শেয়ার করে দিবেন। তাহলে কি হবে, আপনার পাশাপাশি সেই বন্ধুটাও উপকৃত হবে। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওতে বন্ধুরা আবার আপনাদের সাথে দেখা হচ্ছে এইরকম ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে, নমস্কার।